আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম নরম তুলতুলে আর রসালো তালের পিঠার রেসিপি। মাত্র এক কাপ তালের পাল্প আর আটা দিয়ে কিন্তু এত সুন্দর রসালো পিঠা আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এই পিঠাগুলো আপনারা আটা দিয়ে তৈরি করেছেন। এতটাই সফট আর নরম তুলতুলে হবে যে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। ছোট থেকে বড় বাড়ির সকলেরই খুব পছন্দ হবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই তালের পিঠার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছয়। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। তো তালের পিঠে বানানোর জন্য প্রথমেই আমাদের লাগবে এক কাপ তালের পাল্প। যে কোনো একটা কাপ বা বাটি ঠিক করে নেবেন, সেটাতে মেপেই উপকরণগুলো ব্যবহার করতে পারবেন। আর এরকম ঘন তালের পাল্প খুব সহজে আর খুব কম সময়ে কিভাবে আপনারা বের করে নিতে পারবেন সেটার রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আচ্ছা, এখানে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা এখনও অন করিনি, এটা একটু খেয়াল রাখবেন। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ তরল দুধ। আপনারা চাইলে দুধের জায়গায় কিন্তু জলও ব্যবহার করতে পারবেন। আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো চিনি। তালটা যদি খুব মিষ্টি থাকে তাহলে চিনিটা অ্যাড করার কোনো দরকার নেই এখন। যদি মিষ্টিটা একটু কম থাকে তাহলে এক টেবিল চামচের মতো চিনি আপনারা অ্যাড করে দিতে পারবেন, ঠিক আছে? তো এখন ভালো করে সব কিছুকে আমাদের মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখনও অন করিনি, এটা একটু খেয়াল রাখবেন। তো ভালো করে যখন মেশানো হয়ে যাবে তখন আমরা গ্যাসের ফ্লেমটা অন করে দেব আর ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দেবো, ঠিক আছে? তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচের মতো গুঁড়া দুধ। যেহেতু আমরা আটা দিয়ে পিঠেটা তৈরি করব তার জন্য আমি এখানে গুঁড়া দুধ অ্যাড করছি। আপনারা যদি ময়দা দিয়ে পিঠেটা তৈরি করতে চান তাহলে গুঁড়া দুধ অ্যাড না করলেও চলবে। তো এখন মিডিয়াম ফ্লেমে আমরা ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। আগেই যদি আমরা গ্যাসের ফ্লেমটা অন করে সব কিছু মেশাতে যেতাম তাহলে কিন্তু গুঁড়ো দুধটা মিক্স হতো না, ঠিক আছে? তার জন্য গুঁড়ো দুধটা দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা অন করে দেবেন আর মিডিয়ামে রেখে এভাবে ভালো করে মিশিয়ে অনবরত কিন্তু নাড়াচাড়া করতেই হবে, ঠিক আছে? না হলে তলায় লেগে যেতে পারে। তো দু থেকে তিন মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে এটাকে আমাদের কুক করে নিতে হবে। বেশি সময় কিন্তু এর থেকে বেশি আর কুক করার দরকার নেই, দু থেকে তিন মিনিট কুক করে নিলেই যথেষ্ট। এই যে দেখুন আমার কিন্তু তিন মিনিট হয়ে গেছে আর মিশ্রণটা কিন্তু ফুটতে শুরু করেছে। তো এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি লোতে করে দেব, কারণ এর থেকে বেশি আর এটাকে আমরা কুক করব না। তো গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব আটা। তো যে কাপে মেপে আমি তালের পাল্পটা নিয়েছিলাম সে কাপে মেপে এখানে পুরো ভর্তি করে আমি এক কাপ আটা নিয়েছি, ঠিক আছে?
আপনারা যদি ময়দা দিয়ে করেন তা সেক্ষেত্রে কিন্তু একটু বেশি ময়দা লাগতে পারে, তো সেটা আপনারা একটু বুঝে অ্যাড করবেন। আমি এখানে পুরো কাপটা ভর্তি করে এক কাপ আটা নিয়েছি। তো এখন লো ফ্লেমে আমাদের ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে, ঠিক আছে? প্রথমে মনে হবে হয়তো আটা কম হয়ে গেছে, আরও দিয়ে দেই, তাহলে কিন্তু আর আর কি ডোটা তৈরি হবে না ভালো করে, পিঠাগুলো ভালো হবে না, শক্ত হয়ে যাবে। তো এক কাপ আটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন, তাতেই হয়ে যাবে। দেখবেন আস্তে আস্তে যখন এটা কুক হতে থাকবে লো ফ্লেমে ভালো করে এটা মিশে যাবে। তো এই যে দেখুন এখানে আমি ভালো করে এটাকে কিন্তু মিশিয়ে নিয়েছি, আর দেখুন আস্তে আস্তে কিন্তু মিশ্রণটা একটা ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই আছে। আর এই ডোটাকে কিন্তু আমাদের একটু নরম অবস্থায়, সফট অবস্থায় নামিয়ে নিতে হবে, বেশি কিন্তু এটাকে কুক করা যাবে না। দু থেকে তিন মিনিটের মধ্যেই দেখবেন যে এরকম একটা সফট do তৈরি হয়ে যাবে, ঠিক আছে? এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে মিশ্রণটাকে আমরা হালকা একটু ঠান্ডা করে নেব। একদম কিন্তু পুরোপুরি ঠান্ডা করা যাবে না, এটা খেয়াল রাখবেন। হালকা একটু ঠান্ডা করতে হবে যাতে হাতে সহ্য করতে পারেন। তো যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ চলুন আমরা চিনির শিরাটা তৈরি করে নিই। তো চিনির শিরা তৈরি করার জন্য আমি এখানে ওই কাপে মেপেই কিন্তু এক কাপ চিনি নিয়েছি, আর তার সাথে দিয়ে দেবো এক কাপ জল। যতটা পরিমাণ চিনি নেবেন ততটা পরিমাণই জল অ্যাড করতে হবে। দিয়ে দিচ্ছি দুটো এলাচ, মাঝখান দিয়ে ফাটিয়ে নিয়েছি। এখন হাই ফ্লেমে সব কিছুকে ভালো করে নাড়াচাড়া করে আর কি মিক্স করে নেব যাতে চিনিটা গলে যায়। তো অনবরত নাড়াচাড়া করে চিনিটাকে প্রথমে আমাদের গলিয়ে নিতে হবে। তো এই যে দেখুন চিনিটা গলে গেছে। এখন আমাদের এটা ফুটতে দিতে হবে, আর মিডিয়াম ফ্লেমে কিন্তু এটাকে আমাদের জাল করতে হবে, ঠিক আছে? হাই ফ্লেমে করতে যাবে না, তাহলে কিন্তু শিরাটা ঘন হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে দু মিনিটের মতো, দু থেকে তিন মিনিট, এর বেশি না, দু থেকে তিন মিনিটের মতো আমরা শিরাটাকে জাল করে নেব। আর তাহলেই দেখবেন যে হালকা একটু চিটচিটে আঠালো শিরা কিন্তু তৈরি হয়ে যাবে। খুব ঘন শিরা কিন্তু তৈরি করবে না, তাহলে পিঠার ভিতরে রস কিন্তু আর কি শিরা কিন্তু ঢুকবে না, ঠিক আছে? তো এই যে দেখুন চিটচিটে হয়ে গেছে হালকা। তো আমি এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব, আর এটাকে ঢাকা দিয়ে আমরা সাইডে রেখে দেবো, ঠিক আছে? আর অবশ্যই কিন্তু এই চিনি শিরাটাকে ঢেকে রাখতে হবে, ঠিক আছে? তো এখন চলুন ডোটা দেখে নিই। এদিকে ডোটাও কিন্তু মোটামুটি হালকা আর কি ঠান্ডা হয়েছে। তো এর মধ্যে আমি এক চামচের মতো ঘি অ্যাড করে দিচ্ছি। আপনারা ঘিয়ের জায়গায় সাদা তেলও দিয়ে দিতে পারেন। তো ঘি দিয়ে এখন এটাকে ভালো করে কিন্তু আমাদের মেখে নিতে হবে, ঠিক আছে? যেভাবে আটা ময়দা আমরা ঠেসে ঠেসে মাখি সেভাবে কিন্তু এই ডোটাকে আমাদের মেখে নিতে হবে। যদি হাতে লেগে যায় তাহলে কিন্তু হাতের মধ্যে একটু সামান্য তেল বা ঘি লাগিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। তো এখানে ভালো করে দেখুন আমি ডোটাকে মেখে নিয়েছি, আর একদম সফট কিন্তু এরকম সফট কিন্তু ডো আমাদের তৈরি করে নিতে হবে। ডোটা যদি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু পিঠাগুলোর ভিতরে একদমই শিরা ঢুকবে না ভালো করে, আর পিঠাগুলো কিন্তু একদম শক্ত হয়ে যাবে, এটা একটু খেয়াল রাখবেন।
এখন আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। তো কিছুটা পরিমাণ ডো নিয়ে হাতে এভাবে গোল করে নিয়ে তারপর হালকা করে একটু প্রেস করে চ্যাপটা করে দিচ্ছি। আর এখন আমি এটাকে একটু পাতার মতো শেপ দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো শেপে বা যে কোনো ডিজাইনে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে একটা পাতার শেপের আর কি ডিজাইনটা দিয়ে নিচ্ছি। এখন একটা চাকুর উল্টো পাশটা দিয়ে আমি এভাবে পাতার আর কি ডিজাইনটা দিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো খুবই ইজি এই ডিজাইনটা করা, আপনারা চাইলে এটাও করতে পারেন বা যেটা খুশি আপনাদের মনে আসে সেই ডিজাইনের কিন্তু পিঠাগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে? আর এই পিঠাগুলো খেতে এতটাই টেস্টি হবে না যে কেউ তো বুঝতেই পারবে না যে এটা আপনারা আটা দিয়ে তৈরি করেছেন, সত্যি বলছি। তো একবার কিন্তু বাড়িতে এই পিঠেটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো এই যে দেখুন, এখানে আমি আরেকটা পিঠা ঠিক একই রকমভাবে তৈরি করে নিচ্ছি। আর এভাবেই কিন্তু সবগুলো পিঠে আমি তৈরি করে নিয়েছি। আর এক কাপ তালের পাল্প আর আটা দিয়ে কিন্তু অনেকগুলো পিঠে আপনারা তৈরি করে নিতে পারবেন। এবার চলুন এই পিঠেগুলোকে আমরা ভেজে নেব। তার জন্য এখানে একটা ফ্রাই প্যানে আমি সাদা তেল নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, একটু হালকা গরম করে নিয়ে তারপর পিঠেগুলো ছেড়ে দিতে হবে, ঠিক আছে? যে কটা একবারে দেওয়া যায় সে কটা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে। আর হালকা হাতে কিন্তু একটা চামচ দিয়ে দেখতেই পাচ্ছেন আমি এটাকে উল্টে দিচ্ছি। তো খুন্তি বা বড় কিছু লাগাতে যাবেন না আগে, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তো একটা চামচ দিয়ে এভাবে হালকা হাতে নেড়ে চেড়ে আমরা মোটামুটি হালকা লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। দেখুন ঠিক এরকম যখন লাল হয়ে আসবে তখন কিন্তু পিঠেগুলো তুলে নিতে হবে, কারণ এগুলো ঠান্ডা হলে না আরও অনেকটাই লাল হয়ে যাবে। তো এখানে কিন্তু পিঠেগুলো ভাজা হয়ে গেছে। আর লো টু মিডিয়াম ফ্লেমে ভাজলে পিঠেগুলো ভিতর পর্যন্ত কিন্তু ভালো করে কুক হয়ে যায়। যে দেখুন যে ক্র্যাকগুলো এসেছে না, এর থেকেই বোঝা যায় যে পিঠেগুলো ভিতর পর্যন্ত কিন্তু কুক হয়ে গেছে। এখন এই পিঠাগুলোকে আমি তেল থেকে তুলে নিয়ে একদম সোজাসুজি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। শিরাটা থাকতে হবে হালকা গরম, ঠিক আছে? আমরা অনেকক্ষণ আগেই শিরাটা বানিয়েছি, তাই এটা আর কি হালকা গরম আছে। আর পিঠেগুলো কিন্তু একদম গরম হতে হবে। তো এভাবেই আমি বাকি পিঠেগুলোও ভেজে নিয়েছি, এই যে দেখুন। আর এগুলোকেও শিরার মধ্যে দিয়ে দিচ্ছি, ভালো করে আর কি শিরার মধ্যে এটাকে কোট করে নেব। আর এখন এই পিঠাগুলোকে এক ঘন্টার জন্য আমি এভাবেই রেখে দেবো যাতে শিরাটা খুব ভালো করে সোক করে নেয়। এই যে দেখুন আমি এক ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি কতটা পরিমাণ শিরা টেনে নিয়েছে পিঠাগুলো, আর একদম কিন্তু নরম তুলতুলে হয়ে গেছে। আর এই পিঠেগুলো দেখতে এতটা সুন্দর হয় যে একবার দেখবে সে কিন্তু না খেয়ে থাকতে পারবে না, এতটা টেস্টি হবে। তার সাথে কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এই পিঠেগুলো আপনারা আটা দিয়ে তৈরি করেছেন। আমি আপনাদের একটা কেটেও দেখিয়ে দিচ্ছি যে ভেতর পর্যন্ত কতটা ভালো করে রস ঢুকেছে, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। তো সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু আপনারা এত সুন্দর রসালো পিঠা তৈরি করে নিতে পারবেন, তাও আবার খুব সহজেই। তো আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।